রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমিও চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে। তো এটা হলো জিয়ামণির বার্থডে স্পেশাল ব্লগটার পার্ট টু। ওই দিনের পরের দিন রাত্রেবেলা তো আমরা সব আবার ছেলে, আমি আর তোমাদের দাদা তিনজন মিলে বাজার টাজার করে নিয়ে চলে গেলাম জিয়ামণির বার্থডের সেকেন্ড সারপ্রাইজটা দিতে।
দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই দেখো বাজার নিয়ে এসছে, ক্যাপসিকামটা আনেনি, দোকানে ফেলে রেখে চলে এসছে।
মিস্টেক হয়ে গেছে। আর কি লাগবে বলো তো? একবার একবার গামলা চুপটা করে বাড়ি দেখে না, আরে ছেলে
শিগগির যাও গিয়ে ক্যাপসিকামটা নিয়ে আসো, দোকানদার দেবে এরপরে আর।
হান্ড্রেড পার্সেন্ট
শিগগির যাও নিয়ে আসো।
দেখে না, দেখে না, ভালো করে দেখে না, কোনো যাতে শর্ট ফট না পড়ে।
আর এদিকে দেখো তোমাদের সাথে আগে আমি দেখিয়ে দিই আমার পুচকুকে। দেখো টয়লেট করতে গেছে আর আমি এসেছি, আমাকে দেখে কি হাসি হাসছে টয়লেট না করে। আর তারপরেই সবাই চলে এসেছে রান্নাবান্না সব জোগাড় করতে। আমরা সব বসে গেছি। তোমাদের দাদা যে সবজি টবজিগুলো নিয়ে এসেছিলো সব কাটাকুটি করতে তিনজনে মিলে লেগে পড়েছি। এদিকে লক্ষ্মীকান্ত দা এখনও কিন্তু বাড়ি ফেরেনি। তো দেখো এটা হলো ফুলকপি। আর এখন এই সিজনে এত সুন্দর ফুলকপি কিন্তু খুব একটা দেখা যায় না। যাই হোক, ওই দিন আমাদের বাজারে পাওয়া গেছিলো, ঝটাঝট তোমাদের দাদা কিন্তু তুলে নিয়ে চলে এসেছে। আর সত্যি ফুলকপিটা দেখে আমাদের কাঁচাতেই লোভ লাগছিল। ফুলকপি কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করবে। আর এদিকে দেখো পুচকু একটা গ্লাস নিয়ে আমাকে মারবে বলে দুষ্টুমি করছে। আবার দেখো রাধে রাধে করছে, মানে পুচকুটা খুব হয়েছে পাকা। তো দেখো আমাদের পুরো সবজি সব কাটাকুটি কমপ্লিট। এদিকে গাজর, বিনস, ক্যাপসিকাম, আবার এদিকেও বড় বড় করে ক্যাপসিকাম, এদিকে আদা কুচি, আর এটা একটা ব্যাটার গোলা হচ্ছে। এখানে আছে ময়দা, কর্নফ্লাওয়ার, ভাজা মশলা, নুন, নানা রকমের জিনিস। আর এটা ফুলকপিটা একটু ভাপিয়ে নেওয়া হয়েছে। তো কি রান্না হবে স্পেশাল সেটা তো এখন তোমাদের বলবো না, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, তাহলেই তোমরা সবটাই দেখে ফেলবে। তারপর দেখো সবাই এসে গেছে। এদিকে দাদা, তোমাদের দাদা আর সবাই বসে রয়েছে। আর এদিকে এখনও জিয়ামণি এখন ওর কাজ শেষ হয়নি। আসলে রান্নাটা কিন্তু জিয়ামণিকেই করতে হবে, তার কারণ এই স্পেশাল রান্নাটা আমরা জিয়ামণির হাতে এর আগে একবার খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো। তাই এইটাই বাজার করে নিয়ে আসা হয়েছে যে জিয়ামণি রান্না করবে আর আমরা খাবো। তাই ওকেই এটা রান্না করতে হবে, যতই ওর বার্থডে হোক কিন্তু আমরা কিছুই করতে পারবো না, এই কাটাকুটিতেই শুধু হেল্প করে দিতে পারবো। তো দেখো, আর তোমাদের দাদা জানো কি করছে, সবচেয়ে স্পেশাল কাজ যেটা হলো গিয়ে লঙ্কাটাকে গ্রেট করছে। মানে ভাবতে পারছো লঙ্কা গ্রেট করা কি ভয়ানক কাজ। আমি তো লঙ্কা হাতে ধরতে ভয় পাই, লঙ্কা কাঁচি দিয়ে কাটি, আমি বটি দিয়ে কাটতে পর্যন্ত পারি না। তো চলো ওদিকে লঙ্কা কাটা হয়ে গেল, আর জিয়ামণি এদিকে ব্যাটারটা করে নিচ্ছে। কি রান্না হবে, কিভাবে হবে সবটা দেখতে থাকো, তাহলেই সব জানতে পারবে। তো চলো সঙ্গে থাকো। আজ কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, খুব গরম লাগছে। তো চলো সঙ্গে থাকো আর দেখো জিয়ামণি কি রান্না করছে।
সবকিছু কাটাকুটি সব হয়ে গেছে। এদিকে জিয়ামণি এবার রান্না বসিয়ে দিল।
শুকনো লঙ্কা, জিরে, তারপরে হচ্ছে তোমার পাস্তা, চাটনি, এবার দুটো একটা এক দেড় একটা খরচা করবে আর মাসটা
আজকে কিন্তু স্পেশাল ডিশ রান্না হচ্ছে।
সেটা কি হচ্ছে মানে ব্লগটা পুরো দেখতে হবে।
করবে টিভি টিভি জিনিসপত্র আর কোনো একবার যাবে নিয়ে চলে আসবে, ঝামেলা কি কিছু কাজই হয় একবার দু একটা করে প্রায় এক মাস চলে যাবে।
চলো সঙ্গে থাকো আর স্পেশাল ডিশটা দেখতে থাকো।
তো আমরা এদিকে রান্না করছি আর গল্প করছি, তার মধ্যে হঠাৎ একজন এসে আমাদের খিচুড়ি দিয়ে গেল। মানে বিশ্বাস করো, যত পৃথিবীর ভালো রান্না হয়ে যাক না কেন, খিচুড়িটা কিন্তু আমার কাছে সবাইকে হার মানিয়ে দেবে। আমার এতটাই পছন্দের এই খিচুড়ি প্রসাদ, আমার ভীষণ ভালো লাগে খিচুড়ি। তাই ওদেরকে বলছিলাম যে আজকে যে এত ভালো ভালো রান্না হচ্ছে, এদের কাছে আমার এই খিচুড়ি সেরার সেরা। তাই বলছিলাম, তো চলো খেয়ে নিই।
এটা কে কে খাবে? এখানে সবার দুটো করে আছে, নিজেরা নিজেদের। খুবই গরম, খাও। কি আমার রান্না হয়ে গেছে?
হ্যাঁ রান্না হয়ে গেছে, কিন্তু বন্ধুদেরকে রেসিপিটা দেখাতে পারলাম না।
ওই দেখি দেখি, চলো দেখাও রান্না কি হয়ে গেছে দেখি।
হ্যাঁ ফ্রাইড রাইসটা ভাজলেই হবে,
ওয়াও, ফুলকপি চিলি
ফ্রাইড রাইসটা ভাজলেই হয়ে যাবে। কিন্তু এটা যেহেতু লোহার কড়াই, একটু টকের জন্য একটু কালো হয়ে গেছে কালারটা।
আর ফ্রাইড রাইসটা একটু বাকি আছে।
হ্যাঁ
দেখো বন্ধুরা, আমাদের জিয়ামণি কত কষ্ট করতে পারে।
না বন্ধুরা, কিছু কষ্ট না, বাচ্চাদের জন্য করছি আর সবাই খাবো, কিন্তু একবার যখন বলে দেবে না যে খুব ভালো হয়েছে, তা সব মানে কিছু বলার নাই।
ঘাম উঠে যাবে। এবার এখন হচ্ছে ফ্রাইড রাইস। তো বুঝতেই পারলে আজকের রেসিপিটা কি আছে। আজকের রেসিপি আছে কি জানো, চিলি ফুলকপি আর ফ্রাইড রাইস। তো কার কার এই রেসিপিটা পছন্দ তারা কমেন্ট করে জানাও, আর যার যার খেতে ইচ্ছা করবে তারা চলে আসো জিয়ামণির বাড়িতে।
একদম একদম।
তো চলো এবার খেয়ে দিয়ে জানাচ্ছি যে রেসিপিটা কিরকম টেস্ট হয়েছে। তো চলো সঙ্গে থাকো।
তো রান্না শেষ হয়ে যেতেই কিন্তু জিয়ামণি আগে আমার মা বাবার জন্য প্যাক করে দিয়েছে, আর তোমাদের দাদা গিয়ে দিয়ে আসলো মা বাবা মা আর বাবাকে। আর আমি বসে গেলাম বাচ্চাদেরকে খেতে দিতে। তো দেখো ওদেরকে আগে গরম গরম দিয়ে দিই, ওরা খুবই এক্সাইটেড। এই খাবারটা ওদের খুব পছন্দের একটা খাবার, ওরা অনেক দিন ধরে বায়না করছিলো এই জিনিসটা খাবে বলে। এই রান্নাটা জয়েসের বার্থডেতে হয়েছিল, ফ্রাইড রাইস আর চিলি ফুলকপি। তো তার জন্য ওদের অনেক দিন ধরে ইচ্ছে ছিল এটা আরেকদিন খাবে, কিন্তু আর হয়ে ওঠেনি। পড়াশোনা, পরীক্ষা এই করতে করতে তো সময় কেটে যায়, তাই আর হয়ে ওঠেনি। তাই আজ যাই হোক করে অনেক জোরজবস্তি করে আজ ভেবেই নেওয়া হলো, তোমাদের দাদা বলেই ছিল আজ নাকি এই রান্নাটা হবেই। ছেলেরও অনেক দিন ধরে বায়না ছিল, বাকিদেরও। তাই চলো সবাইকে আগে না দিয়ে আগে বাচ্চাদেরকে আগে দিয়ে দিই, ওরা খেয়ে আগে বলুক কেমন হয়েছে, তারপর বড়দের কথা ভাবা যাবে। তাই বাচ্চাদেরকে আগে দিয়ে দিলাম, ওরা খেয়ে নিয়ে তৃপ্তি পেলেই কিন্তু আমাদের শান্তি হয়ে যায়। তো চলো ওদেরকে খেতে দিয়ে দিলাম, আর ওরা আগে খেয়ে বলুক যে রান্নাটা কেমন হয়েছে, আগের দিনের মতো হয়েছে কি না। তো সবাই যখনই মুখে নিল, মুখে নিয়ে সবার একটাই রিয়াকশান, সেটা তোমরা দেখো, তোমরা দেখে নাও, নিজের চোখে দেখে নাও যে মুখে দেওয়ার পর ওদের রিয়াকশান। আর ওরা বলল যে নাকি যে জয়েসের বার্থডেতে যেটা হয়েছিল তার থেকেও নাকি বেশি ভালো হয়েছে আজকেরটা। এদিকে দেখো দিশানের হয়ে গেছে আর ওদেরও হয়ে গেছে। তারপর আমাদের পুচকু, ও তো আর এসব খেতে পারে না, ও তো দুধ খাচ্ছে, আর দুধ খেতে খেতে ওর মজাটা দেখো। তাই তোমাদের সাথে এটা শেয়ার না করে পারলাম না, এই মিষ্টি মুহূর্ত তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। আর এদিকে তারপরে এদিকে বড়রা খেতে বসে গেছে। আগে বড়রা মানে ছেলেরা খেয়ে নিক, তারপরে আমরা খেতে বসবো, তাই ওদেরকে আগে দিয়ে দিলাম। আসলে ছোট জায়গা তো, তাই একসাথে হয় না। তো দেখো এদিকে কতটা ফ্রাইড রাইস হয়েছে, আর এদিকে চিলি ফুলকপি। তো সববার একদম পুষিয়ে গেছে। সবার শেষে আমরা মেয়েরা বসে গেছি, আমরা মেয়েরা তো সবার লাস্ট। তো চলো তৃপ্তি করে খেয়ে নিয়েছি, আর সবাই ভালো বললেই সবচেয়ে বেশি খুশি লাগে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি।
হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর এদিকে দেখো জিয়ামণি বিছানা করছে। এতক্ষণ আমরা গল্প করছিলাম বসে, এতক্ষণ আমরা বসে গল্প করছিলাম, আর এখন বলছি গল্প করব, কিন্তু কেউ কথা শুনছে না, সবাই বলছে ঘুমাবে। তো চলো
বন্ধুরা, ভিডিওটাতে ভিউজ ঠিক আছে, কিন্তু কমেন্ট বেশি করে থাকলে বেশি ভালো লাগে না।
তলে কিছু দিলে নেই
আর তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে।
কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো,
গলায় গলায়
আমরা সবাই পড়তে চাই কমেন্টগুলো, আমরা সবাই পড়তে চাই কমেন্টগুলো, অপেক্ষায় থাকবো কমেন্টের অপেক্ষায়।
লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবার সব চাই।
তো তোমরা তো শুনতে পেয়ে গেলে। আর আজকে কি ছিল সেটাও তো তোমরা জানতেই পেরে গেছো।
আর আমাদের অনেক অনেক ভালোবাসা,
আর ববিতা অনেক ভালোবাসা দিচ্ছে তোমাদেরকে, নিয়ে নাও।
এটা তো তা দেওয়া নাকি
অনেক অনেক ভালোবাসা আমাদের তরফ থেকে।
শুভরাত্রি,
তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো। তো সবাই বলো রাধে
রাধে
রাধে রাধে।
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 এটা।